আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাত্রা শেষ হলো বাংলাদেশের। নিজেদের শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে সান্ত্বনার জয় প্রত্যাশা করলেও বৃষ্টির কারণে ম্যাচটি ভেস্তে গেছে। ম্যাচটি ছিল দুই দলের জন্য কেবলই আনুষ্ঠানিকতার, কারণ উভয়ই নিজেদের প্রথম দুই ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত করেছিল। বৃষ্টির কল্যাণে আজ পয়েন্ট ভাগাভাগির পর এ গ্রুপের টেবিলে তিনে থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ করল বাংলাদেশ। পয়েন্ট টেবিলের একেবারে তলানিতে অবস্থান করছে স্বাগতিক পাকিস্তান। তিন ম্যাচে সমান এক পয়েন্ট পেলেও নেট রান রেটে এগিয়ে নাজমুল হোসেন শান্তর দল। আবার দুই ম্যাচে সমান চার পয়েন্ট করে পাওয়া নিউজিল্যান্ড ও ভারত যথাক্রমে নেট রান রেটের হিসাবে শীর্ষ দুইয়ে রয়েছে। বাংলাদেশ পাকিস্তানের যাত্রা শেষ হওয়ার পর চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে তাদের কে কত টাকা আয় করলো সেই হিসাব স্বভাবতই সামনে এসে যায়। আইসিসির এই মেগা আসরের জন্য মোট প্রাইজমানি বরাদ্দ রাখা হয়েছে ছয় দশমিক নয় মিলিয়ন ডলার বা বাংলাদেশি মুদ্রায় চুরাশি কোটি টাকা। এর আগে টুর্নামেন্টটিতে অংশ নিতে দেশ ছাড়ার আগে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্নের কথা জানিয়েছিলেন বাংলাদেশের অধিনায়ক শান্ত। সেই স্বপ্ন পূরণ করতে পারা চ্যাম্পিয়ন দল সব মিলিয়ে ত্রিশ কোটি টাকা জেতার সুযোগ রয়েছে। তবে গত আসরে সেমিফাইনাল খেলা টাইগাররা এবার কোনো ম্যাচই জিততে পারেনি, তবুও পাচ্ছে তিন থেকে পাঁচ কোটি টাকার মতো। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণের জন্য রয়েছে আর্থিক পুরস্কার। প্রতিটি দল টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য পাবে এক লাখ পঁচিশ হাজার ডলার বা প্রায় এক কোটি একান্ন লাখ তিন হাজার টাকা করে। এর সঙ্গে যুক্ত হবে গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচে জয়ের আলাদা অর্থ। প্রতি ম্যাচে বিজয়ীরা চৌত্রিশ হাজার ডলার বা প্রায় একচল্লিশ লাখ আট হাজার টাকা করে পাবে। বাংলাদেশ জয় না পেলেও অংশগ্রহণ বাবদ এক কোটি একান্ন লাখ তিন হাজার টাকা পকেটে পড়বে। এছাড়া রয়েছে টুর্নামেন্ট শেষে অবস্থানের ভিত্তিতে আর্থিক পুরস্কার। যদিও দুটি আলাদা গ্রুপের দলগুলোর অবস্থান কিভাবে নির্ণয় করা হবে সেটি পরিষ্কার করেনি আইসিসি। নিজেদের গ্রুপে তিন নম্বর থেকে শেষ করা বাংলাদেশ সপ্তম ও অষ্টম স্থানে থাকলে প্রাইজমানি হিসেবে পাবে এক লাখ চল্লিশ হাজার ডলার বা প্রায় এক কোটি উনসত্তর লাখ পনেরো হাজার টাকা করে। একইভাবে পঞ্চম ও ষষ্ঠ দল প্রাইজমানি হিসেবে তিন লাখ পঞ্চাশ হাজার ডলার বা প্রায় চার কোটি বাইশ লাখ আটাশি হাজার টাকা এবং সেমিফাইনাল থেকে বিদায় নেওয়া তৃতীয় ও চতুর্থ স্থানধারী দুই দল পাবে সমান পাঁচ লাখ ষাট হাজার ডলার বা প্রায় ষাট কোটি ছিয়াত্তর লাখ একষট্টি হাজার টাকা করে।
আট দলের এই বৈশ্বিক প্রতিযোগিতায় দুই হাজার সতেরো আসরের চেয়ে প্রাইজমানি বাড়ানো হয়েছে তিপ্পান্ন শতাংশ। আইসিসি প্রকাশিত প্রতিবেদন অনুসারে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাইজমানিতে চ্যাম্পিয়ন হওয়া দলের জন্য বরাদ্দ রাখা হয়েছে বাইশ লাখ চল্লিশ হাজার ডলার বা প্রায় সাতাশ কোটি ছয় লাখ ছেচল্লিশ হাজার টাকা। রানার্স আপ হওয়া দল প্রাইজমানি হিসেবে পাবে চ্যাম্পিয়ন দলের অর্ধেক অর্থ, অর্থাৎ তারা পাবে এগারো লাখ বিশ হাজার ডলার বা প্রায় তেরো কোটি তিপ্পান্ন লাখ টাকা।